আর এই যে গ্রামের বাড়িতে চলে আসলাম, আসার পর বললাম না খালাতো ভাই সুন্নতে খাতনার। আসার পরে খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু বইসা রেস্ট নেওয়ার পরে এখন এটা রাতের বেলা, রাতের বেলায় হলুদ দিবে। এখন স্টেজটা তো হালকা পাতলা করে সাজাইছে দেখছেনই। এখন সবাই মিলা মনে করেন হলুদ দিবে, ডালা ডুলা যা সাজাইছে এটা এখন স্টেজে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে দেখেন আমি সাজুগুজু করে কিন্তু রেডি হয়ে গেছি। আর গ্রামের বাড়িতে হালকা পাতলা সাজ দিছি, তাও এত গরম লাগতাছে। আসার পরে শুধু গরম আর গরম, মানে অস্থির হয়ে গেছি। আমার থেকে আগে আমি অসুস্থ হয়ে গেছি। থাকতে চাইতাছি না, কিন্তু আসতেও দিতাছে না কেউ। কেননা বিয়ে মানে অনুষ্ঠানের উদ্দেশ্যে আসা হয়েছে। আসার পরে কিন্তু এখন সবাই মিলা মনে করেন মানে অনুষ্ঠান খাওয়া শেষ। এখন আমার মা নানি বাড়ি তো বেড়ানো হয় নাই, ওনারা আসতে দিবে না। আবার এদিকে এক ভাইয়ের মেয়ের বিয়ে পড়ে গেছে, দেখতে আইসা ডেট তারিখ হয়ে গেছে। এখন বলতেছে ওই বিয়ে খাইয়া লাগলে যাইতে হইব, এর আগে যাওয়া যাবে না, কেউ আসতে দিতেছে না। এদিকে সাফার বাবাও মনে করেন অনুষ্ঠান খাইয়ে চলে গেছে। এখন আমরা তিন বোন আর মা আছি আর মেয়ে, এগুলো ওদের আর কি গণায় ধরবো, ওরা হলো বাচ্চা মানুষ। আর আমরা হলো মানে তিন বোন মা, আমরা চলে আসবো তিন বোন, আর মা থাকবে। মা বলতেছে আমি কিছুদিন বেড়ায় তারপরে আসবো। যাই হোক, এখানে কিন্তু এই যে আমার খালার তিন ছেলে মেয়ে, এই যে দুইজন সাদা পাঞ্জাবি পরা, মাঝখানে আমার খালার ওরা তিনজন একসাথে হয়েছে জমক। ওরা তিনজন, আমার খালার তিন বাচ্চা জমক, মাশাআল্লাহ। তারা কিন্তু দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। দুজনের সুন্নতে খাতনা করছে, একজনের কান ফুটায় দিছে। এর জন্য তিনজন একসাথে যেহেতু হয়েছে, একসাথে তিনজনের অনুষ্ঠান করতেছে। ওরা বৈশা লজ্জায় শরম পাইতাছে। আর শরীয়তপুরের অনুষ্ঠান খাইতে আসতে হঠাৎ করে দেখেন আল্লাহ কি কিসমতে লেখছে, মুসলমানিও খাইলাম বিয়েও খাইলাম। বিয়ে খাইছে অনেক আগে, ওই অমন মনেও নাই। এখন আল্লাহ কিসমতে বিয়েও লেখছে। বিয়েটাও ওইভাবে আহামরি জাঁকজমক না, নিজেরা নিজেরা মিলা দেখতে আসছে, বিয়ে পড়ছে, মানে দেখতে আসছে আজকে, একদিন মাঝখানে একদিন বাকি রেখে বিয়ের ডেটটা ফালাইছে, মানে শুক্রবারেও ফালায় নাই। যাই হোক, এখানে কিন্তু মনে করে হলুদ দেখ, আপনারা দেখেন শরীয়তপুরে হলুদটা কিভাবে মনে করেন হইছে, হালকা পাতলা ভাবে সবাই এত মজা করছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর মজা করছি তো ওইভাবে ভিডিও আমি করতে পারিনি, তবুও যতটুকু পারছি শরীয়তপুরের ভিডিও। আর আমি ভিডিও করব আর আপনারা দেখবেন না তা হয়। এই ফার্স্ট আমি এভাবে শরীয়তপুরে আমরা অনুষ্ঠান খাইতে আসছি, সেটা তো আপনাদের শেয়ার করবো। আর এখানে রান্নাবান্নার আয়োজন চলতেছে, সব গুছাইতে সারা রাত বইরা রান্নাবান্নার আয়োজন করবে, গরু কাটবে, সবাই মিলে হলুদ দিছি, মজা করছি। এই আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটাইছি, কিন্তু গরমে মইরা যাইতাছি ভাই, এত গরম, এত গরম। আর তাহলে আপনারা দেখেন অনুষ্ঠান, দেখতে থাকেন, ভালো লাগবে, খারাপ লাগবে না।
যাই হোক, দেখলেনই তো হলুদটা সবাই মিলে কতটা মজা করলাম, হালকা পাতলাভাবে শেয়ার করছি। আর এখানে আমার মেয়েরে হলুদ দিতে বসে স্টেজে সে বসবে না, তারে জোর করে অনেক কষ্টে তার স্টেজে বসাইছি। বসানোর পর সে খাবে না, কিচ্ছু খাবে না, মানে সে বড় মানুষের মতো খাওয়াই দিবে, সে খাবে না। এখন আর কি করার, না খেলে নাই, তাও বইসা রইছে, এইটাই অনেক। বসে বসে তার শুধু ঘুমাইতাছে, উঠা যাইতাছে, এরকম করতেছিলাম। বলতেছে এমন করো কেন, বসো সুন্দর করে, বলে কি না। আর হলুদ শেষ করে সবাই মিলে অনেক মজা করছি, নাচানাচি করছি। সেই ভিডিওগুলো আর শেয়ার করি নাই, এটা নিজেদের ভিতরেই থাক, তাই আপনাদের সাথে আর শেয়ার করি নাই। আর সবাই মিলে সকালবেলা আবির খেলবে, কাদা দিয়ে খেলা করবে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। সবাই মিলা মানে গ্রামের বাড়িতে কিন্তু মেইনই হলো কাদা দিয়ে খেলে, এখন তো সেইটা অনেকটাই কমে গেছে, কিন্তু একটু একটু আছে, সেইটা কিন্তু শেয়ার করব আপনাদের সাথে। সবাই মিলা মনে করেন কতটা মজা করছে সেটা কিন্তু শেয়ার করব। অনেক মজা করছে অনেক। আর এখানে গরু কাইটা কিন্তু গরু মনে করেন কাটবে, এখন সবাই মিলা নিয়ে বসে রয়েছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।